সীমান্ত রক্ষার পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডেও পিছিয়ে নেই সীমান্তরক্ষী বাহিনী। নালকাটা বিএসএফ এর একশো আটান্ন নং ব্যাটালিয়নের জওয়ানদের প্রতি বছরই তাদেরকে বিভিন্ন সামাজিক কাজে এগিয়ে আসতে দেখা যায়। বছরের শুরুতেই ওনারা লেগে পড়লেন সামাজিক দায়বদ্ধতা পূরণে। বিএসএফ এর সিভিক অ্যাকশন প্রোগ্রামের অঙ্গ হিসেবে ধলাই জেলার নালকাটার একশো আটান্ন নং বিএসএফ এর উদ্যোগে অনুষ্ঠানটি হয়। নালকাটা বিএসএফ এর সদর দপ্তর থেকে প্রায় একশো দশ কিলোমিটার দূরে অবস্থিত লংতরাই ভ্যালি মহকুমার হাজিরাইপাড়া। সেখানে নানান সমস্যায় জর্জরিত মোট ষাটটি সরকারি বিদ্যালয়ে বেঞ্চ, টেবিল, চেয়ার সহ বহু খেলার সামগ্রী প্রদান করা হয়। এতে ব্যয় হওয়া সম্পূর্ণ অর্থ বহন করে বিএসএফ। উপস্থিত ছিলেন বিএসএফ এর ডিআইজি সিন্ধু কুমার, ব্যাটালিয়নের কমান্ড্যান্ট আর এস ভান্ডারী সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিক এবং জওয়ানরা।
दिन रात ड्यूटी करता है और इस दिन रात के ड्यूटी करने के दौरान कभी कभी आप लोग से भी मुलाकात होती है, बाहर के लोग आने की कोशिश करते हैं, तो अगर हमारा तालमेल आपसे अच्छा रहता है तो बाहर वालों का जो यहाँ पर दखल अंदाजी है उसको रोकने में आप मदद करते हैं। पीछे भी आप लोगों ने काफ़ी मदद।
বিএসএফ এর উদ্যোগে বিদ্যালয়ের প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী পেয়ে খুশি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিন রাত।